আসলে টাকা দিয়ে বাঘের চোখ কিনতে পাওয়া যায় এটা সত্যি কথা, কিন্তু টাকা দিয়ে কখনো মানুষের ভালোবাসা কিনতে পাওয়া যায় না। যে ভালোবাসাটা আপনারা আমাকে এমনি এমনি দিচ্ছেন, কিছু মানুষ যারা আমাদের পরিবারের সদস্য হয়েছেন, সাবস্ক্রাইব হয়েছে, ভিডিও দেখছেন, নিয়মিত কমেন্ট করছেন, সত্যি আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক মুগ্ধ। আর পানি গরম করে হাঁসটাকে পানির ভিতরে জুবড়ে নিতে হবে, তারপরে এভাবে হাত দিয়ে ভুঁয়াগুলো আস্তে আস্তে তুলে ফেলতে হবে। খুব সহজেই ভুঁয়াগুলো উঠে পড়বে। হাঁসটা পরিষ্কার করা কমপ্লিট। এখন হাঁসটাকে আমরা কেটে ফেলবো রান্না করার জন্য।
হ্যাঁ যে।
হাঁসের পেটের ভিতরে ডিম আছে, বেশ কটা ডিম আছে, আর এই ডিমগুলো বেশি সুস্বাদু লাগে আমার। আবার কলিজা, হাঁসের কলিজা, এটা খেতে খুবই ভালো লাগে। এটা সবচেয়ে ভালো লাগে ছাগল বা গরুর কলিজা খেতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে এই যে হাঁসের মাংস নতুন বউয়ের হাতে গ্রামের, তো নতুন বউ তো কথা বলতে পারছে না, এই জন্য আমি কথা বলছি রেসিপিতে, তো কেউ মাইন্ডে নেবেন না। আর দেশ ও দেশের বাইরে থেকে প্রবাসে যারা মা বাবা প্রিয়জনকে ছেড়ে প্রবাসে আছেন, দূর প্রবাসে, তাদের জন্য দোয়া রইল। আর আমাদের পরিবারে অবশ্যই যারা এসছেন তাদের অবশ্যই ভালো লেগেছে বলে এসছেন, নিয়মিত ভিডিও দেখেন, কমেন্ট করেন। শিবরঞ্জন বিশ্বাস নামে একটা আইডিতে আমাদের কমেন্ট করে, উনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে, অনেক ভালো লাগে আমার খুব। ইন্ডিয়া থেকে মনে হয়, ইন্ডিয়া আমাদের খুব একদম পাশে, মানে প্রতিবেশী আমাদের, মানে আমাদের বাড়ির পাশে দেয়াল বলতে পারেন ইন্ডিয়া। কিন্তু ইন্ডিয়ায় দুর্ভাগ্য আমরা যেতে পারি না, তার কাটা আছে। এই সাইডে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল এক হাজার কিলো পথ অতিক্রম করে আমরা ঘুরে আসি, কিন্তু বাড়ির পাশে ইন্ডিয়া, ভারত আমরা যেতে পারি না। আমাদের মনে ইচ্ছা হয়, মানে আমাদের এই গ্রামে যতগুলো মানুষ আছে আমার মনে হয় সবার ইচ্ছা করে ইন্ডিয়ায় যেতে, কিন্তু যাওয়া যায় অনেক লং প্রসেস, পাসপোর্টের মাধ্যমে, পাসপোর্ট করে যায় অনেকেই। তো ইন্ডিয়া থেকে যারা দেখেন, আর ঈদের দিন সত্যি কথা বলতে কি যে যেটা করে তার সেটার প্রতি অনেক দরদ থাকে। আমি এই ভিডিও করি তো এক বছর হয়ে গেল, অনেক দিন। তো ঈদের দিন আমাকে যে যারা ঈদ সম্পর্কে বোঝে না তারাই আমাকে ঈদের দিন অ্যাপ্রিসিয়েট করছে, আমাকে কমেন্ট করছে, ঈদ মোবারক জানিয়েছে ইন্ডিয়ার দাদারা। অনেক ভালো থাকবেন আপনারা, আপনাদের জন্য দোয়া করি। আর সেই সাথে সবাইকে, আমাদের যারা ভিডিও দেখেন সবাই ভালো থাকবেন। তো আজকের রান্নাটা দেখতে থাকুন। নতুন বউ বলার কারণ আছে, মানুষে এই যে শাড়ি পরেছে তো তাই অনেকে মানে কমেন্ট টমেন্ট করে নেগেটিভ কথা বলে, এই জন্যে আমি এই কথাগুলো একটু এমনি বলছি আর কি। আসলে বউ নতুনই থাকে সবসময়, সবার পুরাতন হয় না। আপনি যেভাবে ভাববেন, যাকে যেভাবে ভাববেন সেটা সেভাবে তার কাছে। কথা বলতে গেলে একটু চোখের দেখা এই পাঁচ মিনিট দুই মিনিট ভিডিও দেখে কখনো কাউকে জাজ করা যায় না।
মানুষ মাত্রে ভুল হয়, আর আমি তো মনে করি আমি অনেক বড় পাপী মানুষ। তারপরেও সব মানুষই চায় নিজে খারাপ হলেও সবসময় ভালো মানুষের সন্ধানেই থাকে। সে চায় মানে একজন ডাকাত যদি হয় তো দেখবেন যে তার মেয়ের বা আত্মীয় স্বজন করতে চাইলে সে সবসময় ভালো মানুষের সাথেই করতে চাবে। কেউ কখনো চায় না যে খারাপ মানুষের সাথে সম্পর্ক করুক। আসলে এই দু এক মিনিটের ভিডিও দেখে যখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে একজন আসে, অবশ্যই তার পজিটিভ থিঙ্কিং দেখে আমাদের খুব ভালো লাগে। আপনি একটা জিনিস ভাববেন যে কারোর সাথে কারো দেখা হবে না, কেউ কাউকে খেতে দেবে না। আসলে সবসময় দেখবেন যে মানুষ স্কুল জীবনে হোক, চলার পথে, সামাজিক জীবনে, সব জায়গায় মানুষ পজিটিভ থিঙ্কিং মানুষ থাকে, নেগেটিভ থিঙ্কিং মানুষও থাকে। আপনি দেখবেন যে আপনার বন্ধু বান্ধব কিছু মানুষ আছে, আপনি একটা ভালো পোশাক পরে গেছেন, কত মানে একটা বন্ধু আছে বলছে যে খুব ভালো হয়েছে রে। আর কিছু বন্ধু দেখবেন যে সবসময় মন খারাপ, ডিমোটিভেট করে দেবে আপনাকে যে এই কি পরেছি, খারাপ লাগছে, এটা এখানে হলে ভালো হতো, এটা ওখানে হলে ভালো হতো। আসলে কিন্তু জীবনে চলার পথে এই মানুষগুলোই বেশি, সবসময় নেগেটিভ থিঙ্কিংয়ের মানুষগুলোই বেশি থাকে। তারপরেও আমার মনে হয় যে সবসময় পজিটিভ হওয়াটাই বেটার। আপনার পজিটিভ মাইন্ড আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আসলে টাকা দিয়ে বাঘের চোখ কিনতে পাওয়া যায় এটা সত্যি কথা, কিন্তু টাকা দিয়ে কখনো মানুষের ভালোবাসা কিনতে পাওয়া যায় না। যে ভালোবাসাটা আপনারা আমাকে এমনি এমনি দিচ্ছেন, কিছু মানুষ যারা আমাদের পরিবারের সদস্য হয়েছেন, সাবস্ক্রাইব হয়েছে, ভিডিও দেখছেন, নিয়মিত কমেন্ট করছেন, সত্যি আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক মুগ্ধ। আর আমাদের এক আপু, জাফরিন আপু না কি নামে যেন আমার সঠিক মনে হচ্ছে না, তো আপু বলছে যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোনো কথা বলেন না কেন আপনি? আচ্ছা, কথা বলি আপু, আপনি নিয়মিত ভিডিও দেখবেন আমাদের, বেশ করে কিছু ভিডিওতে কথা বলছি। আর কথা বলবো না কেন, কথা তো বলি, আর কি কথা বলবো, সব কথা তো সবসময় আল্লাহর সাথে শেয়ার করি। তো আপু জিজ্ঞেস করছিল যে আমাদের চ্যানেলটা মনিটাইজ হয়েছে কিনা। জি আপু, এক মাস আগে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আস্ত রসুন আর আস্ত পেঁয়াজ কিছু পাটায় বাটা হবে। আদা, এই আদাটাকে পাটাতে এভাবে ছেঁচে এটাকে মিক্সড করে নেব। গরম মশলা এগুলোকে এখন পাটায় বেটে নেব। জিরে এখন বেটে নেব। ভিউয়ার্স, আমি মশলাগুলো বেটে নিয়েছি। এই যে আদা বেটে নিয়েছি এখানে, এখানে গরম মশলা বেটে নিয়েছি, আর এখানে জিরা বেটে নিয়েছি, আস্ত রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর আস্ত রসুন আর আস্ত পেঁয়াজ এখানে আছে। আর সাথে হাঁসের মাংস আলু নিয়ে নিয়েছি। হাঁসের মাংস আমি ছাড়া বাড়িতে কেউ খায় না তো, আর জুনাইদ খাবে। আর এই যে মাংসগুলো এখানে ধুয়ে নিয়েছি। তো এখন মাংসগুলো রান্না চড়ে দেবো, সঙ্গে থাকুন। আলুগুলো আগে ভেজে নিচ্ছি তেলে দিয়ে।
এখন কিন্তু নাড়ছে।
হুম
মিঠে মিঠে দিবি
হুম
খোসাটা ছাড়িয়ে এখানে।
এই যে ঢেলে দিতে হবে। ওইটাই ভালো লাগে খেতে।
तुम अगर मनाओगे तो मान जाऊंगी मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।
मैं ढूंढने को जमाने में जब वफा निकला, मैं ढूंढने को जमाने में जब वफा निकला, पता चला कि गलत लेके मैं पता निकला, पता चला कि गलत लेके मैं पता निकला।
सोचा नहीं ये भी कहा था तुमने मुझे, मैं दूर न जाऊंगा। कभी तुम्हें याद मेरी आए, राह से मेरी गुजर जाना।
तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके। रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके। तुम अगर मनाओगे तो मान जाऊंगी, मैं तेरे बुलाने पे लौट आऊंगी। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगी। कभी तुम्हें याद मेरी आए, पलकों को अपनी उठा लेना।